আলহামদুলিল্লাহ, আমার অ্যাকোয়ারিয়ামে আমার দুষ্ট মিষ্ট Shrimpগুলা যথেষ্ট চঞ্চল, বেশ ভালো দৌড়াদৌড়ি করে। দেখুন কত সুন্দর করে হাঁটতেছে তারা, কি সুন্দর করে একটা শামুকের পিঠ থেকে আরেকটা শামুকের কাছে চলে গেল। দেখুন এদিকে একজন আছে শ্যাওলার ভিতর চুপটি মেরা বসে থাকে, আর উপরে আমার টেট্টা মাছগুলা সাঁতার কাটতেছে। এদিকে তারা দুইজন মিটিং করতেছে, বিভিন্ন আলাপ আলোচনা করতেছে। মিটিং শেষ, একজনে উড়াল মারলো, এই যে উড়াল মেরা প্লান্টের উপরে বসলো। তারা একে অপরের সাথে মিটিং করে বিভিন্ন সময়, বিভিন্ন কথাবার্তা বলে। ওই যে এক একজন এক এক জায়গায় গাছের ভিতরে তারা ঝুলে আছে। এই দেখুন কত সুন্দর করে এক একজন এক এক জায়গায় এক একটা প্লান্টের উপরে বসে রয়েছে। ওই যে একজন আছে বিশাল উপরে, এই দেখেন। এদিকে তারা দুইজন আলাপ আলোচনা করতেছে, একজনের পেটে ডিম। মাঝে মাঝে এরা শামুকের গাড়ির উপরে বসে থাকে, যে শামুকে হাঁটে আর তারা মজা নেয়। দেখুন কেমন দুষ্ট দুষ্ট। এখানে কয়টা শামুক আছে? তিনটা শামুক আছে। আর ইনি তো পুরা ক্রস হয়ে গেছে, অর্ধেক সাদা অর্ধেক লাল। তারা গল্প সল্প করতেছে, কেউ খাবার অনুসন্ধান করতেছে। সবচেয়ে ভালো লাগে এই ডালপালার উপরে যে বসে থাকে মাঝে মাঝে, এগুলো দেখতে ভালো লাগে। যদিও ক্যামেরা ততটা সুন্দর লাগে না, বাস্তবে কিন্তু বেশ ভালো লাগে।